আমাদের রয়েছে নিবিড় কিছু মুহূর্ত এই জীবনের, যা কেবলই সঞ্চয়। প্রণয় কিংবা ভালোবাসা, যে নামেই ডাকি তাকে, জমতে জমতে গড়ে তুলেছে সম্পদের পাহাড়। ক্লান্ত কিংবা অপারগ আমরা যেদিন আর নতুন মুহূর্ত সৃষ্টি করতে পারবো না, ঋজু পায়ে প্রবেশ করব স্মৃতির কোষাগার। তালাবদ্ধ সেই সম্পদের পাহাড়কে নাড়ানি দিব, ঝাঁকি দিয়ে বের করে আনবো একটি একটি মুদ্রা। কোনোটার পিঠে থাকবে নাতি দীর্ঘ চুম্বনের দাগ, কোনোটার পিঠে হয়তো খুদে কোনো বার্তা। আনমনে হেসে উঠব, এমন ভালোবাসলেই না তবে সঞ্চয়ের ঘোড়া পূর্ণ হয়। মনে পড়বে একদা নিভৃতে বয়ে গিয়েছিল দুটি হৃদয়ের অবিশ্রান্ত ফল্গুধারা, যার কোনো গন্তব্য ছিল না, ছিল শুধু বহমানতা।